ছাড়বো না বাড়ি থেকে।
কি করলি, কি করলি? আচার তোর খাওয়াবো, আচার তোর খাওয়াবো, আচার খা, বেশি করে খা।
সংসারে থাকতে গেলে দুজনে মিলমিশে থাকতে হবে কিন্তু বলে দিলাম।
এই এই শোন,
কি কি হলো, কি হলো?
কি আমার বিলাস আনছিস? বিলাস আনছিস?
আস্তে কও, আস্তে কও, আস্তে কও।
হ্যাঁ
তোমার জানো না বাড়ি একটা বিটা বউ আছে তোমার, শুনলে আমার মুখ উঠতে দেবে না।
আমি শুনছি তো,
আস্তে কও। আনছি আনছি, দেবো দাও, দাও
তো ও দেখলে তোর কোনো দিয়ে দে।
দাও দাও দাও।
এই শুনলে, এদিকে এসো, এদিকে এসো।
কি
ওরা এসো, তোমার পিছনে ফুসুর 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 গল্প সারাদিন।
না বাজারে গেছিলাম, কি বাজার করতে শুনলো কিছু।
এদিকে আসো আগে। তুমি ঘরে বাজারে আসতে এখন তো তুমি ঘরে আসো আগে। ঘরে আসো।
আসতে চলো। ও মা দাঁড়াও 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 মা, ব্যাগটা ধুয়ে দাও। আচ্ছা আসছি তো।
ঘরে আসো, ফুসুর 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 ফুসুর।
বাবা ধাক্কা দাও কেন?
ঘরে আসো আগে, ঘরে আসো।
কও কি হয়েছে কও?
শোনো, আমার সোনার দোকানে আমি একটা কানের টপ পছন্দ করে আইছি, সেটা তুমি নিয়ে আসো, যাও এক্ষুনি নিয়ে আসো।
আবার শুনে কেন তা?
তাতে কি হয়েছে? আবার সোনার কানেরটা? তাতে কি হয়েছে? তুমি যাও, আমার পছন্দ করা হয়ে গেছে, ওটা তুমি নিয়ে আসো যাও এক্ষুনি।
তুমি তোমার মারবা?
আর শোনো, আমার টাকা দেওয়া আছে, 500 টাকা বাকি আছে, ওই 500 টাকাটা দিয়ে তুমি নিয়ে আসো যাও।
এরকম বউ থাকলে দুজনে তো আমি বিক্রি হয়ে যাবো। থাকো।
এই শোন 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 শোন,
কও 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 কি হলো?
এসব আমি না কালকে তোর মামা বাড়ি যাবো, আমার না কাপড় নাই, আমার দুটো দামি দামি শাড়ি এনে দিবি?
দামি শাড়ি তোমারও?
হ হ,
দামি শাড়ি, দামি শাড়ি। ঠিক আছে আমি আগে দিচ্ছি।
দুটো শাড়ি, আমি মামা বাড়ি আমার জাতি হবে, দেখ বুঝিস তো।
হ্যাঁ
আর 2000 টাকা দিস.
আস্তে কও, আস্তে কও, ও যদি শোনে তাহলে কিন্তু আমার কপালে কষ্ট আছে।
হুম, কি হবে আমার ছেলের কাছে আমি কবো কি হয়েছে?
ও মা, তুমি তোমার আমি তোমার ছেলে, ওই ঘরে দেখছো কিনা? দরজাল বউ, দরজাল বউ। ঠিক আছে
তুই পারবি না আমার বলা দিতে। ও ও চাই তোর কাছে সোনার টপ চাই, ও লক্ষ্মী ভান্ডার কয়টা পায়? 1000 টাকা পায়, আর 10,000 টাকা সোনার কানের নিবে। এই থেকে তুই আমার দিবি।
ঠিক আছে, তুমি আমার কথা শোনো মা, তুমি টেনশন করে না।
হুম
আর আস্তে আস্তে আমার বউ যদি শোনে তাহলে আমার মুখ উঠতে ফিটে, ঠিক আছে?
হুম
তুমি চুপচাপ খাও, আমি তোমারে পলাই পলাই আমি শাড়ি কিনে দিয়ে যাবানি আর টাকা দেবানি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তারপর তুমি যাই নাই, ঠিক আছে মা, আমি আসতেছি। হ্যাঁ বাজার আমি শাড়ি কিনে দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে? কিন্তু ঝামেলা করবে না কিন্তু।
শোনো, তোমার সব কাছে এত গাদা গাদা শাড়ি, তারপরে তুমি ওর কাছে, আমার স্বামীর কাছে শাড়ি চাও, তোমার লজ্জা করে না?
আমার ছেলের কাছে চাইছি, তোর কি হয়েছে? তোর বাবার বাড়িতে চাইছি।
ওরে বাবা, আমার বাপের বাড়িতে তুমি আমার ছেলের কাছে, তোমার ছেলের কাছে যাবে, ওটা তো আমার স্বামী।
এ
ও সহ্য হয় না, না তোমার সহ্য হয় না। আমার কানের দুলটা আনতে কইছি দেখা, তুমি ওখানে কাপড় আনতে করলা, তাই না? সহ্য হয় না কিছু।
তাই আমি যাবো না এক জায়গা, আমি কবো না আমার ছেলের কাছে। তোর বাবার বাড়ির কাছে কইছি, তোর বাবার কাছে চাইছি।
এই বাপের বাড়ি তুলনা তোমরা, তোমার বাপের বাড়ি কত কি আছে সে আমার ভালো করে জানা আছে। শাশুড়ি আম্মা
আমার বাবার বাড়ির খোঁটা দিবি না, আমার বাবার বাড়ির কথা একদম কবি না,
না, তোমার বাপের বাড়িতে ওই ধোয়া তুলসী পাতা, বাপের বাড়ি খোঁটা, তুমি আমার বাপের বাড়ি খোঁটা দিতে এসেছো কিসের জন্য? কিসের জানি?
দেবো না। তা আমার ছেলের কাছে আমি চাবো, তা তোর লাগে কেন?
ছোট লোকের মতো কথা কয়, ছোট লোক, ছোট লোক।
এই ছোট লোক কথা কবি না, তুই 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 ফকির, ফকিরের মাইয়া,
ও তুমি কিসে? তুমি আরে ডবল ফকিরের মাইয়া, ছোট লোক কোথাকার ছোট লোক।
ফকিরের মাইয়া, ফকিরের মাইয়া।
হ্যাঁ, তোমার আমি ভালো করে ভালো করে তোমার আমি ই করে নেবো, বুঝতে পারলা? তোমার আমি দেখে নেবো। তুমি আমার, আমি কানের দুল আনতে কইছি তো, তুমি শাড়ি আনতে কইছি তো, তোমার আমি ভালো করে দেখে নেবো, বুঝতে শাশুড়ি মা?
আর হ্যাঁ, আর তুই দেখে নিস, তুই দেখে নিস কেমন পারিস, দেই দেই।
হ্যাঁ দেখে নেবো, দেখে নে তোমার আমি দেখা দেখি।
আচ্ছা তুই দেখ কেমন পারিস দেই। এই ছোট লোকের মাইয়া, ফকিরের মাইয়া, কত বড় বড় কথা। আমার ছেলের কাছে আমি চাইছি, ওর দইলে বুড়ে যাচ্ছে। কি আর আমি খেদাই ছাড়বো। ও আছে কি আমার চিনি নাম তুই? হুম, টুনটুনি বৌমা, তোমার আজকে আমি খেদাই ছাড়বো বাড়ির থেকে। আমার কাপড় নিয়ে এত অশান্তি আমার সাথে। দেখ আমি আজকে যদি না খেতে পারি, আমি আজকে এক বাটের বিটির মেয়ে না।
ঠিক আছে শাশুড়ি আম্মা, তুমি আমার কি করে এই বাড়িতে তাড়াও সেটাও আমি ভালো করে দেখে নেব।
আচ্ছা তুই দেখে নিস, তুই দেখে নিস, আচ্ছা তুই দেখে নিস।
ঠিক আছে, আমিও ছাড়ার পাত্রী না, এটা শেষ আমি দেখেই ছাড়বো।
আর আমিও শেষ দেখতে চাই। ঠিক আছে দেখ।
দেখা যাক, আমিও কোনো সময় ছাড়বো না।
আচ্ছা
ওই বুড়িরও আমি ছাড়ার পাত্রী না, ওই ডাইনি বুড়ির আমিও দেখে ছাড়বো। আমার বাড়ি থেকে তাড়ানোর বুদ্ধি এর শেষ আমি দেখে ছাড়বো। ওই জল্লাদ শাশুড়িটা আমার গেছে কোথায়? ওই জল্লাদ শাশুড়িটা জম্বের একটা শনি কুটি বুড়ি, আমার জীবনটা একবার ঝালাপালা করে শেষ করে দিল। ওইটা যদি আমি বাড়িতে না তাড়াতে পারছি। আর আমার শ্বশুরটা খুব ভালো, আমার শ্বশুরটা আমার খুব আচার খেতে ইচ্ছা করছে আজকে। আমার শ্বশুরটা আবার ফোন করছে, ওটা অনেক জায়গা। ওই জল্লাদ বুড়ি যদি আমার কাছে আসে তাহলে আমার আর আচার খেতে দেবে না। জল্লাদ, আমার শ্বশুরটা খুব ভালো, আমার শ্বশুরে বলতে হবে আচার আনতে। হ্যালো বাবা, শ্বশুর বাবা, হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি আমার জন্য একটু আচার নিয়ে আসো তো, আমার খুব আচার খাওয়ার ইচ্ছা আছে, জম্বের ইচ্ছা করতেছে আমার আচার খাওয়ার।
ঠিক আছে বৌমা, আস্তে কথা বলো, তোমার শাশুড়ি খুব কুটনি তো, জানতে পারলে তোমার সঙ্গে আবার ঝগড়া শুরু করে দেবে। ঠিক আছে, আমি আচার নিয়ে যাবো।
ঠিক আছে, ওই জল্লাদ বুড়ি এই জায়গা নাই, ওই জল্লাদ বুড়ির সামনে কি আমি বলি যাতে আমার জীবনটা নষ্ট করে দেয়? ওই জল্লাদ বুড়ি, জল্লাদ বুড়ির আমার দেখতে ইচ্ছা করে না।
কি কোয়াচ্ছে, কি কোয়াচ্ছে? শ্বশুরের কাছে আচার খাওয়াচ্ছে।
তা আমি শ্বশুরের কাছে আচার খাবো না, খাবে কিনা?
হ্যাঁ, আমি আমার ছেলের কাছে কাপড় চাইছিলাম, তখন তো লাগিয়ে গেছিল, আর মানে শ্বশুরের কাছে আচার খাওয়াচ্ছে। আচার তোর খাওয়াবো, আচার তোর খাওয়াবো। তোর আচার খা, বেশি করে খা, তুই শুধু আচার খাবি, আচার খাবি।
তোমার কিছু বলি না, না তোমার কিছু বলি না আমি।
হ্যাঁ তুই আমার
এত বড় সাহস তুমি আমার গায়ে, তোমার ছেলের কাছে তোমার আজকে আমি কি খারাপ প্রমাণ করি সেটাই তুমি দেখে নাও।
হ্যাঁ আচ্ছা তুই কর, আমার স্বামীর কাছে তোর আচার আনা।
আমার আচ্ছা না, আমার স্বামীর টাকায় চলাফেরা খাওয়া দাওয়া সব তো আলের বিল্লা সব তো আমার স্বামীর টাকায় করো, আর সামান্য একটু আচার খেতে চাইছি আর তাই জল্লাদ বুড়ি সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ না,
জল্লাদ আমার জীবনটা শেষ করে দিয়েছে জল্লাদে। আমার গায়ে হাত তোলে, কত বড় সাহস ছোট লোক, তোমার লজ্জা করে না তুমি ছেলের বউর গায়ে হাত তোলা?
আমার স্বামীর টাকা
কত বড় সাহস আমার গায়ে হাত তোলে।
তোর বাবা ছোট লোক, তোর মা ছোট লোক,
তোমার 14 গোষ্ঠী ছোট লোক, তোমার ধলা কালা সব ছোট লোক, ছোট লোক,
এ ছোট লোক, তুই 100 বার ছোট লোক।
ছোট লোক কোথাকার, আমারও বড় বড় কথা বলে।
করবো না।
আমি এর শেষ দেখতে চাই। তোমার ছেলের কাছে আমি এমন প্রমাণ করব যাতে তোমার দুই চোখে যেন কোনোদিন না দেখতে পারে।
আচ্ছা আচ্ছা দেখি তুই কেমন করিস, দেখি দেখি কেমন করিস, আমিও দেখতে চাই। ও আমার বাড়ি থেকে খেদাবে, আমার ছেলের কাছে খারাপ করবে, দেখি কো কেমন খারাপ করতে পারে। ওরা যদি আমি বাড়ি থেকে না খেদাই, আর ও কিভাবে আর খেদাইতে হয় আমি সেটা বুদ্ধি আমার আছে।
ওরে কিভাবে খেদা মানে দেখি ও কিভাবে আমার ই করে, ওরে আমি খেদাই ছাড়বো, না খেদাইলে আমি ছাড়বোই না বাড়ি থেকে। ও ভাবছে কি? কি করলি, কি করলি, এ কি করলি?
কি করলাম? ভালো করলাম। কেমন হয়েছে, কেমন লাগে?
হ্যাঁ
কাজ করো আর বেশি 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 করে ঝামাতে ঘষে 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 কাজ করো, কেমন লাগে আমার?
হ্যাঁ, তুই তো কোনো কাজ করবি না, আমি করতেছি তাও তুই এই নোংরা করলি।
তোমারই আজকে তো সংসারে সব কাজ করাবো, আমি খুঁটুটি নাড়বো না, আমি রানীর মতো খাবো আর মোবাইল দেখবো আর আয়েশ করবো, বুঝতে পারছো? তুমি সব কাজ তুমি করবা না।
কি শয়তান, কি শয়তান বউ রে,
আমার দিয়ে আমার স্বামীর কাছে খারাপ করা, আমার শ্বশুরের কাছে আসার না খাতি দেওয়া, তার কেমন স্বাদ উঠাই আমি ঝোল উঠাই তাই দেওয়া, বুঝতে পারছো?
কি হিংসা পেটের মধ্যে, কি হিংসা। আমি উঠান রাখ দিচ্ছি, তুই তো দিবি না, আমি আইছি দিতে, তার তোর তো সব এগুলো কেন করলি?
কেমন লাগে?
আমি যদি না আমি দিব না, যা দেই তুই কি করবি, দেবো না, তুই দে যা।
ঝাড় দাও। কে ঝাড় দেবে? কে ঝাড় দেবে? তোমার মা এসে ঝাড় দেবে? তোমার মা এসে ঝাড় দেবে? ঝাড় দাও।
এই মার কথা কবি না, আমার মার কথা কবি না, এনে আমি দিব না ধর।
একসাথে ঝাড় দাও। ঝাড় দাও আমাকে। কে ঝাড় দেবে তাহলে? কে ঝাড় দেবে তাহলে? ঝাড় দেবে কেমন লাগে? কেমন লাগে? ঝাড় দেবে। তুমি ঝাড় দেবে না, আমি ঝাড় দেবো।
শুভ বাঁচা আমারে, বাঁচা শুভ, দেখ কি করতেছে, দেখ দেখ।
ওই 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 কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
হ্যাঁ, ও আমার গায়ে হাত দিতেছে।
তোমার মা, আমি ঝাড় দিছিলাম, তোমার মা নোংরাগুলো ফেলছে, তা আমি তোমার মার গায়ে হাত দেবো না কি দেবো?
তুমি যাচ্ছিল, ও যাচ্ছিল।
আমি ঝাড় দিচ্ছিলাম।
আমি ঝাড় দিচ্ছিলাম, আমি ঝাড়ে ঝাড়ে ফেলেছি, তোমার মা গামলা নিয়ে নোংরাগুলো ফেলছে।
ও মা, তুমি এই কাজটা করতে পারলো, কষ্ট করে যাচ্ছে।
না বাবা না, আমি ঝাড় দিচ্ছিলাম আর ও পিছন থেকে।
তোমার মা খুব বদমাশ, জল্লাদ, কুটি পড়ে। তোমার বাবাকে আমি একটু আচার আনতে বলছি বলে আমার মাথা আমার মুখে উস্তো তুলে উস্তো উস্তো দেওয়ার খাওয়া দেয়। কত বড় মহিলা খারাপ।
এ বাবা, তোরে আমি কাপড় আনতে গেছিলাম, কেমন করছিল?
ঠিক আছে, ঝামেলা করে না মা।
আর আমি উঠে ঝাড় দিচ্ছি, আর ও আবার কি করলো, পাতা দিচ্ছে, পাতা দিচ্ছে। আমি জানি ও কাজ করবে না, তাহলে আমি করি কাজ, ওরে কাজে বলবো না। ও এই কাজটা করে আমার নাম দিচ্ছে।
কিন্তু আমার যে পাশের বাড়ির জুমা বৌদি বললো যে ঈশানী নাকি উঠোন যাচ্ছে।
না, ও দেয় নাই, জুবাবতী মিথ্যা কথা বলছে।
হ্যাঁ
আমি উঠে যাচ্ছিলাম, নোংরাগুলো উঠে ফেলছে, তার জন্য আমি রাগ তোমার মা
তো কে বলছে এগুলা?
কেন আমি কি করে বিশ্বাস করবো?
হাত তুলতে বাধ্য হয়েছি আমি।
আমি দেখলাম আজকে জুমা বৌদি বলে কি তোর বউ দেখলাম উঠোন যাচ্ছে, কিন্তু তুমি বা পাতাগুলো কেমন শোনালো?
ও তুই তো বোর কথাই বিশ্বাস করবি?
বড় কথা শুনতেছি না। দেখো আজ আমার মার গায়ে টাচ না করা হয় বলে দিলাম, কিন্তু
আর তোমার মারা একটু ভদ্র হতে বলো, বুঝলা? নম্র সম্ভবত জল্লাদের মতো যেন আমার সাথে না করে, বুঝতে পারছো?
এই সংসারে থাকতে গেলে দুজনে মিলমিশে থাকতে হবে কিন্তু বলে দিলাম। মা আর ঝামেলা করতে হবে না, তুমি তোমার ঘরে যাও, তুমি তোমার ঘরে যাও, আমার কাজ আছে, যাও, ঠিক আছে যাও।
ঠিক আছে, দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখ।
আচ্ছা।
আমারে আমারে আমার ছেলের কাছে এত খারাপ করা, আমারে এত খারাপ করে দেওয়া, আমি আজকে দেখাবো, তোর 1 ঘন্টার মধ্যে বার করবো। তুই আমারে আমার ছেলের কাছে খারাপ করছিস, হ্যাঁ তুই ভাবছিস কি তোর 1 ঘন্টার মধ্যে যদি না বার করতে পারি তাহলে আমিও এই বাড়ি থাকবো না। দেখ তোর আমি কিভাবে বার করি।
কি শাশুড়ি আম্মা, কেমন লাগলো আমার অভিনয়টা? কি খারাপ বানালেন না ছেলের কাছে? এখন কে
দেখ কি বাজি মেয়ে রে বাপ রে, আমার কাছে আছে।
কে তার বাড়ি থেকে বেরোয় না না বেরোয়, কি কেমন লাগলো ছেলের কাছে তো খারাপ।
দেখ দেখি কার কেমন লাগলো দেখি। আর 1 ঘন্টা করছিলাম, তোর 5 মিনিটের মধ্যে বার করবো আমি। এখন তুই ভাবছিস কি তোর 5 মিনিটের মধ্যে বার করবো। দেখ 5 মিনিটের মধ্যে যদি বার না করতে পারি আমি এখন।
আমার সাথে এত অভিনয় করা, এত ই করা, চালাকি করা, আজকে তোর খেদাচ্ছি কিভাবে দেখ, আজকে আমি দেখছি। বৌমা, ও বৌমা আসো তো,
কি জল্লাদ বুড়ি, তোমার মুখে এত কণ্ঠসুর কেন?
তাড়াতাড়ি আসো।
এত বড় কোকিলের মতো সুর বেরোচ্ছে, কি ব্যাপার? একদিনেই ভালো হয়ে গেলি? আমার কাছে শিখতে পাই গেছো?
আমি খুব ভালো হয়ে গেছি বৌমা, আমি খুব ভালো হয়ে গেছি।
কি কেমন লাগে?
দেখি বৌমা এটা কি কবে কিনলা? এটা ভালোই তো লাগতেছে, এটা তো ভালোই লাগতেছে,
আমার তো কোনো জিনিস তোমার ভালো লাগে না।
সত্যি ভালো লাগতেছে।
না
কোন জায়গা কিনলা? এই সুপা দেখ আমার মারি ফেলাইলো, দেখ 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 গলা টিপে মারি ফেলাইলো, দেখ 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 কি করলো, দেখ দেখ দেখ,
এই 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 এগুলো কি হচ্ছে? তুই গলা টিপছিস কেন? এই গলা টিপছিস কেন?
বাপরে বাপ,
দেখ কি চালাকি করছে দেখ।
বাবা আসতে
আমার এই আমি ভালো মতন ডাকছি,
জল্লাদ বুড়ি কতটা হাত দাও কি করে দিছে, হাত এই ব্যাপারে নিয়ে খুশি আছে।
তুই মারে এগুলো করতে পারলি?
আমি ভালো মতন ডাকছি, বৌমার দিকে আসো।
আমি করি নাই তোমার মার
ওরে রে, আমার মারে মারে ফেলাবে রে। তোর মার সাথে কি করতেছিস রে?
কিচ্ছু করিনি তোমার মারে।
দুই দিন ধরে ভাইয়া, দুই দিন ধরে করলাম
তুই কেন মারতেছিস আমার মারে তুই?
জল্লাদ বুড়ি, তোমার শেষ যদি আমি না,
ও তুই কথা কইস না, তুই মার গায়ে তুলি কেন? ক আমার
আমি তুলিনি তোমার মার গায়ে।
না তুলে নাই, তুলছে আমি।
রে মা, তুমি চুপ করো, চুপ করো। আমি এই বউটা খাবো না, তুমি এখন বাড়িতে বেরো যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
দাঁড়া, ছাড়ো, আমিও থাকতে চাই সংসারে, আমি ব্যাগ আনি এখনই বাড়ি
যাও যাও যাও, তোমার মুখ দেখতে চাই না, যাও।
যা ভাবছি, যা দেখ কি চালাকি করলাম, দেখ কেমন চালাকি করলাম আমি।
আরে বাড়ির থেকে বের করে ছাড়বো, মায়ের গায়ে হাত তোলা। বেরোই না কেন মহারানী? বেরো না বাড়ির থেকে, বেরো বাড়ি থেকে, যাও।
না, তোমার বিশাল ইচ্ছা ছিল তো যে আমি এই বাড়ি থেকে বেরোয় যাই, আজ থেকে বুঝবা তোমার মা ভালো না আমি ভালো। গেলাম আমি বাড়ি।
তুমি বেরো বাড়ি থেকে, বেরো।
দেখ আমি মনে পারিনি, ভালো হয়েছে ভালো হয়েছে, দেখ বার করেই ছাড়লাম বাড়ির থেকে। ওরে না বার করে ছাড়বো বললাম না, 5 মিনিটের মধ্যে বার করবো, বার করেই ছাড়লাম। কেমন হলো? খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেকেই ভিডিওটা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের ভিডিওটা দেখবে।
আমাদের ভিডিওটা
তোমরা আমাদের পাশে না থাকলে বারবার বলছি আমাদের কোনো কিছু করার, তোমরা আমাদের পাশে থাকলে আমাদের সব হবে। বন্ধুরা প্লিজ তোমরা আমাদের পাশে থাকো।
Please please.
তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।